হাই গাইস, শুভ দুপুরের শুভেচ্ছা রইল সকল বন্ধুকে। ঝটপট বন্ধুরা জয়েন হয়ে যা, বহুত দিন পর তোমাদের সাথে এসেছি একটু গল্প করতে, বহুত দিনের পর। হাই গাইস, শুভ দুপুরের শুভেচ্ছা রইল আর অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদেরকে। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। সকল বন্ধু ঝটপট একটু জয়েন হয়ে যাও, একটু গল্প করি তোমাদের সঙ্গে। হাই গাইস, কই বন্ধুরা কোথায় গেলে? কে কোথায় আছো বন্ধুরা, একটু ঝটপট চলে আসো, একটু গল্প করি তোমাদের সঙ্গে। শুধু লাইক দিয়ে চলে যাবে, একটু কমেন্ট করবে না? বহুদিন তোমাদের সাথে কথা বলিনি, ভাবলাম চলে আসি, একটু গল্প করি তোমাদের সঙ্গে। আরে আছি, আছি। হ্যাঁ, হ্যাঁ, দেবজি। হ্যাঁ। কেমন আছো, কি করছো, কোথায় আছো বলো? খবর বলো। অনেক অনেক ভালোবাসা দেবজি তোমাকে। হ্যাঁ? ನೀವು, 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 ನೀವು. ಜಾಸ್ತಿ ದೇಲ್ ಇದು.
সকল বন্ধুরা কোথায় গেল? এ ভাই চুপ কর। অনেকদিন পর আকাশে চাঁদ উঠেছে, সবাই চলে আসো দেখবে। হ্যাপি সানডে চাঁদ ভাই, happy Sunday, thank you so much. খুব ঠান্ডা? না না, কোথায় ঠান্ডা? তোমাদের ওদিকে ঠান্ডা আছে, আমাদের ওদিকে কিছুই না। এই মাত্র খেয়ে এলাম। তা বলো, মন্দিরে কি কি ভোগ পেলে বলো, কি কি খাওয়া খেলে বলো। সমাধি কেমন আছো বলো? তাও আবার দিনের বেলা চাঁদ ভাবা যায়? সোনা দিদি, দেবজি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইলো। বলো সবাই কেমন আছো বলো। তোমাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা হলো। এখনই বাড়ি বেরোবো। আচ্ছা আচ্ছা, তাই। লাভ you চাঁদ ভাই, লাভ you two সোনাদি। বহুত দিনের পর একটু সময় পেলাম, ট্রেনে উঠে কমেন্ট। আচ্ছা ঠিক আছে সোনাদি, তুমি সাবধানে এসো, সাবধানে উঠো, কেমন? দেবজি বলো কেমন আছো, কি করছো, কোথায় আছো, কি খেয়েছো, কি মেখেছো বলো।
আমি আছি গো, আছি। আচ্ছা তাই তা কমেন্ট করো, যে সকল বন্ধুরা টপে আছে একটু বন্ধু কমেন্ট করো। দেখতে পাচ্ছি অনেক বন্ধু টপে রয়েছে, বাট কোনো কমেন্ট করছে না। বন্ধুরা কমেন্ট করতে পয়সা লাগে না, একটু কথা তো বলো, যদি না ভালো লাগে তো চলে যেও, কমেন্ট তো করে যাও। সোনাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। সোনাদি দেখো আমার ছোট্টবেলার শার্টটা দেখো, ছোট্টবেলার শার্ট না, আজ থেকে ম্যাক্সিমাম ক বছরের কথা বলবো। ক্লিপ দাওনি, জামা পরে যাবে। হ্যাঁ ক্লিপ দেওয়া হয়নি, দুটো ক্লিপ দেওয়া হয়েছে, বাদ বাকি ক্লিপ দেওয়া হয়নি। ক্লিপ কে কোথায় তুলে নিয়েছে জানি না। কত ক্লিপ ছিল, 20টা এমন ক্লিপ ছিল, কোথায় গেছে ভগবান জানে। আমার এটা বহুত দিনের, বহুত দিন, আজ থেকে ম্যাক্সিমাম কত বছর, কোভিড-19 কত বছর গেছে, আর এটা 2026, 6 বছর, 7 বছর, 7 বছর আগেকার এই শার্ট। আরো আছে, বাট হয় না, দুঃখের বিষয় হয় না। আজকে বের করলাম বলতে আজকে সব জামা প্যান্ট রোদে দিলাম, মেলে দিলাম, ওই জন্য। ওটা আবার গায়ে পড়ে আছো? আরে পুরোনো স্মৃতি না, পুরোনো জিনিস ছাড়তে ইচ্ছা করে না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার যেসব ফেভারিট জামা প্যান্টগুলো না, সেগুলো ছাড়তে একটু কষ্ট লাগে, হচ্ছে সহজে ছাড়ি না আমি। এখনো পর্যন্ত বলছি না, এখনো পর্যন্ত আমার অনেক দিনের এখনো জামা প্যান্ট রয়েছে, যেগুলো হয় না সেগুলো আমাকে দিয়ে দেবে, আমি পরবো, আমি রোগা হয়ে গেছি। <laughs> বাবা তোমার জন্য নতুন দেবো সোনাদি। দেখতে পাচ্ছি অনেকজন বন্ধু, 18-19 জন বন্ধু টপে রয়েছে, বাট একটা বন্ধু লাইক কমেন্ট করছে না।
তো সেই জন্য এগুলো সব আমার একটা সময় ছিল, এগুলো সব সারাক্ষণ পরে থাকতাম, দিন বলো সারা দিনটা, রাত 10টা আগে পর্যন্ত পরে থাকতাম এসব জামা প্যান্ট। সোমা দিদি বলছে নতুন হলে নেব না। আচ্ছা আচ্ছা, তাই? নতুন হলে নেবে না, ঠিক আছে, আমার পুরনো জিনিস দেব। বাড়ি আছো না ছোট দিদি বাড়ি আছো? দেবজি অনেক অনেক ভালোবাসা। দেবজি তোমাকে অনেক অনেক ভালোবাসা। এসব মনে হয় তোমার হবে। দেখো কত টাইট, দেখো সোনাদি কত টাইট। শুধু পেটটার জন্য হয়নি, বাদ বাকি সব হাত পাত সব ঠিক আছে, শুধু পেটটার জন্য হয়নি। এখনো এরকম তিনটে শার্ট রয়েছে, একটা হচ্ছে গোলাপি কালার, একটা ইয়েলো কালার, একটা আকাশি কালার, আর একটা নেভি ব্লু। সোনা দিদি তুমি কেমন আছো? সোনাদি এখন ট্রেনে আছে, পুজো বাড়ি গেছিল। আমার যিশু দাদা বনু টনু সবাই কোথায় গেল কে জানে। খাওয়া দাওয়া হলো তোমার? খাওয়া দাওয়া খেয়েছো তুমি? ভালো আছি মিষ্টি দিদি। জামা প্যান্ট কে এখন ট্রেনে নয়, এখনো বোনের বাড়িতে আছি, এবার বেরোবো। ছোড়দি ননিবাবুটাও সব ভালো রয়েছে তো? কে লাইক করলো বাট কমেন্ট করলো না। সময় চিরদিন শুধু বয়ে যায় আজ। না না, আমি একটু মোটা হয়ে গেছি তো তাই রাখছি। আচ্ছা ঠিক আছে সোনাদি, তুমি সাবধানে এসো, ঠিক আছে? সাবধানে এসো, সাবধানে বাড়িতে পৌঁছাও, ঠিক আছে? পরে কথা হবে, সাবধানে এসো। ননিবাবু টাটা, ননিবাবু ভালো থেকো। সর্দি দেবজি বলো।
ও বাবা, এবার জামা প্যান্ট গুছাবো দেখি। এবার জামা প্যান্ট গুছাবো দেবজি। একটু কমেন্ট করো দেবজি, কমেন্ট করো। লজ্জা পাচ্ছে না একটু মোটা। কথা বলে, সে কথা বলে। এবারে জামা প্যান্টের ভাঁজ চলবে। করে দিচ্ছি। আহা হা, তাহলে কত যে না ভালো হতো, আমার কপালটা নাই। আমার গুছাতে হবে না, কে গুছাবে? আর আমি ছাড়া কেউ নেই। একলা জীবন, তাহলে তো অনেক কিছু হয়ে যেত দেবজি, অনেক কিছু হয়ে যেত। চলে আসো, চলে আসো, গুছিয়ে দেবে, চলে আসো দেবজি, চলে আসো। আয়রন হলে ফটাফট হয়ে যায়, বাট আয়রন নাই, আয়রন নাই তো বিনা আয়রনে। দেখি জামাটা সেলাই ছাড়াবো, দেখি কতটা কি হয়, অনেকটা আছে বাড়তি। দেখি।
কে যে এত তোমার মনে করেছে কেন গো? আমি বলছি যে আমি গুছাচ্ছি। একলা জীবন অনেক ভালো রে বন্ধু, একলা জীবন অনেক ভালো। কেন গো? কেন গো? কেন গো? দেখো কেমন হয়েছে, দেখো। যদি না থাকে তো আমার কিছুই মনে পড়তো না, আই তাকেই মনে পড়তো না। ওটা ওপর এত মায়া কেন? আর তো কত জামা আছে। মায়া, পৃথিবীর সবকিছুই মায়া, মায়া ছাড়া আছে তাই মায়া পৃথিবী একমাত্র সম্পদ। মায়া আছে বলে মানুষ আজও সব স্মৃতি রেখে দেয়। এটা কোথাকার মায়া জানো? এটা কোথাকার জামা? এই স্বপ্নেরই দেশে। আমার ব্যাগটা তাহলে তুমি গুছিয়ে দাও, যাওয়ার সময় এত হয়ে গেল বলো। <laughs> ঠিক ঠিক স্যার, ঠিক ঠিক, আমি গুছিয়ে দেবো, ঠিক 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 আছে, তাই হবে, তাই হবে জি, তাই হবে।
যাওয়ার সময় তো এসে গেল। ঠিক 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 দেবজি, ঠিক, একদম গুড। ঠিক হবে জীবনে।